হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজকেও একটা ড্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো ড্রেসগুলো দেখানোর আগে প্রথমে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। প্রথমে আপনাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি, আপনারা এত সুন্দর রেসপন্স করছেন, মাশাআল্লাহ। তো আসলে আজকে ভিডিও শুরুতেই আপনাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করছি। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার ক্লথিংয়ের বিজনেস যেমন চলছে এটাতেই আমি অনেক বেশি খুশি। তো আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছিলাম আমার কমিউনিটিতে যে আমার ইচ্ছা আছে এই ক্লথিং নিয়ে একটু বেশ সুদূর প্রসারী একটা চিন্তাভাবনা করার, যে না বিজনেসটাকে একটু এগিয়ে নিয়ে যাব। এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমি একজন আমার অফিস স্টাফ অলরেডি নিয়োগ দিয়েছি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে ধীরে ধীরে সব কিছু শেয়ার করব। আর যত দ্রুত সম্ভব আপনাদের সাথে আমি আমার অফিসে বা শোরুমে যেন আপনারা সরাসরি এসে দেখতে পারেন সেই ব্যবস্থা করার চেষ্টা করছি। যদি শোরুম নেওয়া এই মুহূর্তে সম্ভব নাও হয়, আমি চেষ্টা করব ঢাকাতে বা বনশ্রীতে আশেপাশে যারা আছেন তারা যেন আমার অফিসে এসে আপনারা ড্রেসগুলো দেখে শুনে নিজে থেকে যেন নিয়ে যেতে পারেন সেই ব্যবস্থা কিন্তু করার খুব বেশি চেষ্টা করছি। আসলে যে কোনো কাজ করতে গেলে একটু তো সময় লাগে, ইনশাল্লাহ সেই সময়টুকু আপনারা দিবেন। আর আমি চেষ্টা করছি যেন আপনাদের সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার। তো ভিডিও শুরুতে আরেকটা কথা আপনাদের কাছে বলে নিই, যারা অনলাইনে একটু কম কেনাকাটা করেন তাদেরকে বলবো অবশ্যই ভেবে চিন্তে অর্ডার করবেন, ঠিক আছে? তো আসলে আমার বেশিরভাগ আমি বলবো যে 99% আপুরা অনেক কিন্তু খুবই ভালো ভালো রিভিউ দেয়। আবার দেখা যাচ্ছে দুই একজন আপু বলে যে আপু ভিডিওর সাথে ড্রেসে মিল আছে নাকি না, একটু কনফিউজড হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা অবশ্যই ভেবে চিন্তে অর্ডার করবেন। আপনারা যদি প্রথম প্রথম অনলাইনে অর্ডার করেন এটা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। ইনশাল্লাহ আপনারা যদি ভেবে চিন্তে অর্ডার করেন তাহলে আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। তো যাই হোক, আজকে ভিডিও শুরুতে কিন্তু অনেক কথা বলে ফেলছি, সুবিধা অসুবিধা সব দিকেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। যারা অর্ডার করছেন স্বাচ্ছন্দ্যের সাথে তারাই কিন্তু অর্ডার করবেন, আর যারা কনফিউজড আছেন তারা কিন্তু অর্ডার করবেন না। আর ভিডিও শুরুতে আরেকটা যে জিনিসটা বলি, যে ভিডিওতে অবশ্যই একটু কালারটা কিন্তু বেশি ব্রাইট আসে, তো আপনারা কিন্তু একটু চিন্তা করবেন যে না সামনাসামনি এক শেড কম হলেও কিন্তু কালারটা থাকে। তো শুধু আমার ক্ষেত্রে না, বলবো যে একটু এই বিষয়টা মাথায় রেখে আপনারা অর্ডার করবেন। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি, এবার সরাসরি চলে যাই। আজকে বেশ কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি বেশ ভালো লাগবে। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু একদম ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা একটা মিষ্টি কালার ব্ল্যাকের উপরে। আর হচ্ছে এই যে ভেতরে দেখেন বিভিন্ন কালারের কিন্তু ছোট ছোট ফুল করা আছে।
আর এই যে এটা কিন্তু খুব সুন্দর কিন্তু এই যে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা কিন্তু এই যে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু ড্রেসের ব্যাক পার্টটা। আর ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশে কিন্তু এভাবে করে কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। আর এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে সুতা দিয়ে কিন্তু এগুলো কাজ করা, একদম পিটানো কিন্তু কাজ করা। সেটা হচ্ছে যে এইখান থেকে শুরু, এইখান থেকে একদম নিচে পর্যন্ত কিন্তু ভারী এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই যে খুব সুন্দর এই ড্রেসটার সাথে এই যে 2.5 গজের কিন্তু একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, ফুল ব্ল্যাক। এটা হচ্ছে জামা আর সালোয়ারটা। আর ওড়নাটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, বেশ কিন্তু বড়সড় আছে ওড়নাটা, আপনারা নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন, এই যে এরকম করে কিন্তু সাইডে কিন্তু এরকম করে কাজ করা আছে ওড়নাতে, একদম সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। এটার দাম থেকে যাচ্ছে মাত্র 1500 টাকা। খুব সুন্দর একটা নতুন ডিজাইনের মধ্যে জমজম সুইচ দেখিয়ে দিচ্ছি। যারা গাঢ় কালার পছন্দ করেন না, এই ড্রেসটা কিন্তু তাদের জন্য অনেক বেশি গাঢ় কালার না, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে আছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা হালকা কালার পছন্দ করেন, স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, এটা কিন্তু তাদের জন্য খুব সুন্দর। এই ড্রেসটার সামনের পার্টটা দেখেন, এই যে খুব সুন্দর, এই সামনের পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এইভাবে কিন্তু এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে, আর ভেতরে দেখেন একটা সেলফ প্রিন্ট করা আছে কিন্তু। আর এটা হচ্ছে খুব সুন্দর এই ড্রেসটার ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। অনেকে বলেন যে ঝুল কত ইঞ্চি হবে, আর 48 ইঞ্চি কিন্তু 48-এর ওপরে দেয়া থাকে, 46 47 পর্যন্ত কিন্তু আপনারা ঝুলটা দিতে পারবেন। তো এটা কিন্তু যে কোনো লম্বা মানুষের জন্যই হবে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, আর ভেতরে কিন্তু খুব সুন্দর একটা সেলফ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এই যে ড্রেসের স্লিভসটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আমার কাছে তো কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো লাগে, অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে। তো সব আপুদেরকে বলবো যে ড্রেস হাতে পাওয়ার পরে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে এই সুন্দর এই ড্রেসটার সাথে সালোয়ারের কাপড়টা থেকে যাচ্ছে কিন্তু একদম ফুল ব্ল্যাকের মধ্যে। একদম এই ড্রেসটা পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে অনেক। দেখেন ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নাটা দেখলে পরে আপনারা একদম একবারেই নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম আনকমন একটা কালার। এ পর্যন্ত যতগুলো ড্রেস দেখিয়েছি তার মধ্যে কিন্তু এই ড্রেসটা একদমই আনকমন। ফুল ড্রেসটা কিন্তু এটা, যারা একটু হালকা কালার স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন এটা কিন্তু তারা নিয়ে নিতে পারবেন। এটা দাম থাকছে মাত্র 1000 টাকা। এই যে এইটা আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। আর এখন 3 নাম্বার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। 3 নাম্বার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ধরনের কালারের মধ্যে আমি গত ভিডিওতে কিন্তু আমি একটা ড্রেস পরেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করছেন। তো সেই ড্রেসটা যারা মিস করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের এই যে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর। এই যে এইটা, এই যে ফিরোজা কালারের মধ্যে, এইটা ফিরোজা কালারের মধ্যে আছে। আর এই যে খুব সুন্দর করে কিন্তু বুকে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই যে দেখেন ফুল ড্রেসের কিন্তু ফ্রন্ট পার্টটা এরকম, আর ব্যাক পার্টটা থেকে যাচ্ছে এই যে এরকম, আর স্লিভসটা এই যে। আমি কিন্তু আজকে খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, আজকে একটু তাড়াতাড়ি আছে যার জন্য একটু চট জলদি করে দেখিয়ে দিচ্ছি। কারো যদি বিস্তারিত জানার দরকার থাকে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ড্রেসের জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু খুব বেশি সুন্দর এই যে এটা। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে সুন্দর ওড়না আছে, ফুল কিন্তু 5 হাতের ওড়না আছে। এই যে দেখেন অনেক বেশি বড়, অনেক বেশি চওড়া। আর এই যে খুব সুন্দর এই ওড়নাটা দেখেন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এটা এখন একদম ডিপ পার্পেলের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর। তো এই ড্রেসের এই যে ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই যে এটা হচ্ছে এই যে নেক পোর্শনটা হচ্ছে এটা, আর এই যে লোয়ার পোর্শনটা এটা। আর হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, ব্যাক পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে এরকম সাইডে কিন্তু প্যানেল করা আছে, এই যে এরকম এরকম কিন্তু সুন্দর এই যে প্যানেল করা আছে। আর এই ড্রেসের স্লিভসটা এই যে এটা, ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। কালারটা যেরকম দেখতে পারছেন এক্সাক্ট এই কালারটাই হবে। এটা কিন্তু অনেক গাঢ় একটা কালার, একদম গাঢ় যে পার্পেল সেটা। আর এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমি আমার টাইটেলেও আজকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, মোবাইল নাম্বার পাওয়া যদি আপনাদের সমস্যা হয় ওখানে যোগাযোগ করবেন। তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন, আবার দেখা যাচ্ছে আমার ফেসবুক পেজ এলিগেন্ট হ্যাভেনেও যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। মধ্যে কিন্তু আর একটা কালার আছে, এইটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে।
একটু আগে যে ড্রেসটা দেখালাম এটারই আরেকটা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। Deep magenta colour, deep magenta colour এটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের এই যে ব্যাক পার্টটা। দেখেন প্রিন্টগুলা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর, এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই যে স্লিভসের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা এই যে এটা কিন্তু ডিপ একটা মেজেন্টা কালারের মধ্যে থাকছে। আর এই যে দেখেন সাইডে কিন্তু এরকম এই ড্রেসটার মধ্যেও কিন্তু সুন্দর করে এরকম প্যানেল দেওয়া আছে। এটা আপনারা ড্রেসের নিচের অংশেও লাগাইতে পারেন, আবার হাতাতেও করতে পারেন, ডিজাইন করে লাগাইতে পারবেন। আর হচ্ছে এইটা, এই যে এটা ফুল ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এই যে মেজেন্টা কালারের মধ্যে, এই যে এটা। আর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এই যে ওড়নাটা এটা, এই যে সুন্দর এই ওড়নাটা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। তো আজকে কিন্তু 1000 টাকার ড্রেস এই দিয়ে তিনটা দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি কারিজমার মধ্যে। গত ভিডিওতে যে শেয়ার করেছিলাম সেই ড্রেসটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন। তো কারিজমার মধ্যে এই ড্রেসটা থেকে যাচ্ছে। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা থাকছে একদম ফুল প্রিন্টের মধ্যে, ফুল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা এই যে পার্পেল কালার, পার্পেল কালারের মধ্যে এই যে সাইডে, এটা কিন্তু এই যে সাইডে এরকম করে, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সাইডে ফুল করা আছে এরকম। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। একটু ডিজাইনটা আনকমন আর খুবই কিন্তু ইউনিক। আমি বলবো ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক, আর কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের স্লিভসটা, ফুল ড্রেসটা এখন আমি দেখিয়ে দিচ্ছি, ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন প্যান্টের কাপড় কিন্তু এই যে এরকম প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়। আর হচ্ছে খুব সুন্দর কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে খুব সুন্দর কিন্তু এই যে এই ওড়নাটা পেয়ে যাচ্ছে। দেখেন কালার কম্বিনেশন কিন্তু অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব রকমের সুন্দর। যার যার ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও বিকাশ নিই না বা এক টাকাও কিন্তু অ্যাডভান্স নিই না। আপনারা ভেবে চিন্তে অর্ডার করবেন। আমি বারবার করে বলছি, যারা অর্ডার করবেন ভেবে চিন্তে করবেন। অনেক আপুরা কিন্তু অর্ডার করে ড্রেস পান না, আবার অনেক আপুরা কিন্তু ড্রেস অর্ডার করে কনফিউজড থাকেন। তো সবার জন্য বলছি, যারা ড্রেস অর্ডার করবেন ভেবে চিন্তে করবেন। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা করে। কারিজমার মধ্যে দুটো ডিজাইন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রত্যেকটা ড্রেস কিন্তু কারিজমার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1150 টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা তাদের জন্য, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে এই যে দেখেন, এই ড্রেসটা হচ্ছে ব্ল্যাক আর অরেঞ্জ, এটা কিন্তু রেড না। আর এইটা এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা কারিজমার মধ্যে কিন্তু, এটা কারিজমার মধ্যে, এটা কিন্তু জমজম সুইচ না। আর এটা হচ্ছে এই যে এই ড্রেসটা কিন্তু ব্যাক পার্টটা। আর এই যে হাতার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন হাতার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। আর এই কাপড় কিন্তু প্রিমিয়াম লোনের মধ্যে থাকছে, কাপড়টাও কিন্তু একটু এক্সেপশনাল। এগুলো কিন্তু বাইরে আপনাদেরকে অবশ্যই আরও প্রাইসে কিনতে হবে। আসলে আমি একটু দাম কমিয়ে দিচ্ছি, অনেক আপুরা হয়তো ভাবছেন যে কাপড় কোয়ালিটি কেমন। আমি বলবো যে আপনারা 2-4টা বা 5-10টা পেজে অর্ডার করবেন, তারপরে আমার পেজে অর্ডার করবেন, তাহলে অবশ্যই কম্পেয়ার করতে পারবেন। আসলে কি অনেকেই আছে হয়তো একজনের থেকে অর্ডার করলে বুঝতে পারে না। আমি বলবো যে সব পেজে অর্ডার করবেন, অর্ডার করার পরে তারপরে কম্পেয়ার করবেন যে দীপাপুর পেজের ড্রেসগুলো কেমন আর দামটা কেমন। এটা কিন্তু আমার অনেক বলতে পারেন যে মন থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু যদি 2-1 পেজে কেনাকাটা করেন তাহলে পরে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর আর একদম ফুল কিন্তু প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেখেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। দেখেন ফুল ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, আর এটা সুন্দর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, ওড়নাটা হচ্ছে অরেঞ্জের মধ্যে। এটা কিন্তু লাল না, এটা কিন্তু অরেঞ্জ কালার। আপনারা যখন অর্ডার করবেন তখন একটু কালারটা আমি যে বলছি একটু শুনে তারপরে অর্ডার করবেন। তো আসলে আলহামদুলিল্লাহ এখন কিন্তু একটু একটু করে কালার দেখতে দেখতে কিন্তু আমিও মাশাআল্লাহ খুব সুন্দর মতো কিন্তু চিনে যাচ্ছি। তো আপনাদের সাথে আজকে অনেক গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম, ভুল ভ্রান্তি হয়ে গেলে কিন্তু কিছু মনে করবেন না। আর যার যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর দেখেন এই ওড়নাটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, ওড়নার কাপড়টাও কিন্তু সুন্দর। আর গত ভিডিও আর তার আগের ভিডিওতে অনেক আপুরা কিন্তু ড্রেস অর্ডার করেছেন, তো অনেকেরটা দিয়েছি, অনেকের কিন্তু এখনও পাননি। আসলে আমাদের কিছু ড্রেস স্টক আউট হয়ে গিয়েছে, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আসবে। কালকে আমাদের অনেক ড্রেস ঢুকবে ইনশাল্লাহ। কালকে যাদের যাদের অর্ডার ছিল, বিশেষ করে পিঙ্ক কালারের একটা ড্রেসের অর্ডার ছিল অনেক বেশি, আমি সবার জন্য বলছি ওই ড্রেসগুলো কিন্তু কালকে আমাদের আসবে, অনেক বেশি পরিমাণে আসবে। আপনাদের সবার অর্ডার কিন্তু কালকে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকের পার্সেল। তো আজকে অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে আবারও বলছি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।